এ ব্যাপারে আল্লাহর কাছ থেকে সঠিক জ্ঞান আসার পরও যদি কেউ তোমার সাথে অহেতুক ঝগড়া বিবাদ ও তর্ক করতে চায়, তাহলে তুমি তাদের বলে দাও, এসো আমরা সবাই এ বিষয়ে একমত হই। আমরা আমাদের ছেলেদের ডাকব এবং তোমাদের ছেলেদেরও ডাকব। একইভাবে আমরা ডাকব আমাদের নারীদের এবং তোমাদের নারীদেরও। সাথে সাথে আমরা আমাদের নিজেদের এবং তোমাদেরও একসাথে জড়ো হওয়ার জন্যে ডাক দেব। অতঃপর সবাই এক স্থানে জড়ো হলে আমরা বিনীতভাবে দোয়া করব, আমাদের মধ্যে যে মিথ্যাবাদী তার উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। এ হচ্ছে সঠিক ও নির্ভুল ঘটনা। আল্লাহ পাক ব্যতীত দ্বিতীয় কোনো মাবুদ নেই। নিঃসন্দেহে আল্লাহ পাক পরম শক্তিশালী ও প্রজ্ঞাময়। অতঃপর তারা যদি এ চ্যালেঞ্জ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তারা যেন জেনে রাখে আল্লাহ পাক ঝগড়া সৃষ্টিকারীদের ভালো করেই জানেন। হে নবী, আপনি বলুন, হে কিতাবধারীরা, এসো আমরা এমন এক কথায় উভয়ে একমত হই যা আমাদের নিকটে এক ও অভিন্ন, এবং সে কথাটি হচ্ছে আমরা উভয়েই আল্লাহ পাক ব্যতীত অন্য কারো ইবাদাত করব না এবং তার সাথে অন্য কিছুকে অংশীদার বানাবো না। সর্বোপরি এক আল্লাহ পাক ব্যতীত আমরা আমাদের মাঝেও একে অপরকে প্রভু বলে মেনে নেব না। অতঃপর তারা যদি এ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তাদের আপনি বলে দিন, তোমরা সাক্ষী থেকো, আমরা আল্লাহর সামনে আনুগত্যের মাথা নত করে দিয়েছি। আপনি আরও বলুন, হে কিতাবধারীরা, তোমরা ইব্রাহিম সম্পর্কে আমাদের সাথে অযথা কেন তর্ক করছো? অথচ তোমরা জানো তাওরাত ও ইনজিল তার অনেক পরে অবতীর্ণ করা হয়েছে। তোমরা কি একথা বুঝতে পারছো না? হ্যাঁ, এর কয়েকটি বিষয়ে তোমাদের হয়তো কিছু কিছু জানাশোনা ছিল এবং সে বিষয়ে তো তোমরা তর্ক বিতর্কও করলে, কিন্তু যেসব বিষয়ে তোমাদের কোনো জ্ঞানই নেই সেসব বিষয়ে তোমরা তর্কে লিপ্ত হচ্ছ কেন? আল্লাহ পাকই সব কিছু জানেন, তোমরা কিছুই জানো না। সঠিক ঘটনা হচ্ছে, ইব্রাহিম না ছিল ইহুদি, না ছিল খ্রিস্টান, বরং সে ছিল একজন একনিষ্ঠ মুসলিম।
সে কখনো মুশরিকদের দলভুক্ত ছিল না। মানুষদের ভেতর ইব্রাহিমের সাথে ঘনিষ্ঠতম সম্পর্কের বেশি অধিকার তো আছে সেসব লোকের যারা তার অনুসরণ করেছে। এ নবী ও তার উপর ঈমান আনায়নকারীরাই হচ্ছে ইব্রাহিমের নিকটতম ব্যক্তি। মূলত আল্লাহ পাক একমাত্র তাদেরই সাহায্যকারী, পৃষ্ঠপোষক যারা তার উপর ঈমান আনে। এ কিতাবধারীদের একদল বিভ্রান্তি সৃষ্টি করে তোমাদের কোনো না কোনোভাবে পথভ্রষ্ট করে দিতে চায়, যদিও তাদের এ বোধটুকু নেই যে তাদের এসব কর্মপন্থা তাদের নিজেদের ব্যতীত অন্য কোনো ব্যক্তিকেই পথভ্রষ্ট করতে পারবে না। হে কিতাবধারীরা, তোমরা জেনে বুঝে কেন আল্লাহর আয়াত ও তার বিধান অস্বীকার করছো, অথচ এ ঘটনাসমূহের সত্যতার সাক্ষ্য তো তোমরা নিজেরাই বহন করছো।